জনগণের ভোটে ক্ষমতায় গেলে শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ বরাদ্দ দেবে বিএনপি, এমনটাই জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন সহ সমসাময়িক বিষয়ে খুব দ্রুত সবার সাথে মুখোমুখি কথা বলার প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় মেধাবৃত্তির পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে এসব কথা বলেন তারেক রহমান।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় শামসুল আলম ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবৃত্তির পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন। দুপুর থেকেই অনুষ্ঠানস্থলে জড়ো হতে থাকে উপজেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
জ্ঞান বিজ্ঞান আর উদ্বোধনী উদ্ভাবনী প্রযুক্তির এই সময়ে নিজেকে অন্যের চেয়ে দক্ষ করে তোলার যে একাগ্রতা, একনিষ্ঠতা, এর কোনো কিন্তু বিকল্প নেই।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি প্রতিযোগিতামূলক বিশ্বে শিক্ষার্থীদের টিকে থাকতে কারিগরি শিক্ষার প্রতি জোর দেওয়ার আহ্বান জানান।
এজন্য মনে রাখতে হবে, মেধা সহজাত হলেও কিন্তু মেধার
এছাড়া দেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে সময়োপযোগী করে গড়ে তুলতে বিএনপির বিশেষজ্ঞ টিম তৈরি করেছে বলেও জানান তারেক রহমান।
বিকাশের জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা এবং নিরাপদ রাষ্ট্র, নিরাপদ ক্যাম্পাস গড়তেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই কিন্তু আমরা জনগণের সামনে একত্রিশ দফা ঘোষণা করেছি। এর অংশ হিসাবেই কিন্তু দেশের প্রচলিত শিক্ষা কারিকুলামকে সময়ের সাথে তাল মিলিয়ে শিক্ষাবিদদের সমন্বয় একটা বিশেষজ্ঞ টিম আমরা তৈরি করেছি, যারা ইতিমধ্যে অনেক কাজ এগিয়ে নিয়ে গেছেন।
বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন সহ সমসাময়িক বিষয়ে খুব দ্রুত সবার সাথে মুখোমুখি কথা বলার প্রত্যাশাও ব্যক্ত করেন তারেক রহমান।
এতক্ষণ আমি সারা দেশের স্কুল মাদ্রাসার লাখ কিশোর তরুণ শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলেছি।
জানান, কিভাবে রাষ্ট্র মেরামত করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে সবার সাথে মিলেই কাজ করবে বিএনপি।
ইনশাল্লাহ দেশে আসলে আমি বিশ্বাস করি সকলের সাথে সামনাসামনি বসে আবার কথা বলতে পারবো, কিভাবে আমরা দেশকে পুনর্গঠন করব, কিভাবে আমরা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব, কিভাবে তোমাদের ভবিষ্যৎকে আরো মজবুতভাবে আমরা তৈরি করতে পারবো, আমরা এগুলো নিয়ে আলোচনা করতে পারবো।
এর আগে ষোলো আগস্ট পাকুন্দিয়ার চুরাশিটি বিদ্যালয়ের দশটি কেন্দ্রে দশ হাজার দুইশো এগারো জন শিক্ষার্থী মেধাবৃত্তি পরীক্ষায় অংশ নেন। এর মধ্যে চল্লিশ জনকে চারটি গ্রুপে মেধাবৃত্তি প্রদান করা হয়েছে। জারিন অর্নি, যমুনা নিউজ।